হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব ইংরেজি অ্যালফাবেট। ছবি দেখে শিখি ইংরেজি অ্যালফাবেটের শুদ্ধ উচ্চারণ।
A, A for Allah, Allah অর্থ আল্লাহ। B, B for Baitullah, Baitullah অর্থ আল্লাহর ঘর। C, C for chair, chair অর্থ কেদারা। D, D for door, door অর্থ দরজা। E, E for egg, egg অর্থ ডিম। F, F for fan, fan অর্থ পাখা। জি, জি ফর গান, গান অর্থ বন্দুক। H, H for hand, hand অর্থ হাত। I, I for inkpot, inkpot অর্থ দোয়াত। J, J for jug, jug অর্থ jug. K, K for key, key অর্থ চাবি। L, L for leaf, leaf অর্থ পাতা। M, M for mango, mango অর্থ আম। N, N for net, net অর্থ জাল। O, O for orange, orange অর্থ কমলা। P, P for pen, pen অর্থ কলম। Q, Q for Quran, Quran অর্থ কোরআন। R, R for rose, rose অর্থ গোলাপ। S, S for sun, sun অর্থ সূর্য।
T, T for tree, tree অর্থ গাছ। U, U for umbrella, umbrella অর্থ ছাতা। V, V for van, van অর্থ মালগাড়ি। W, W for watch, watch অর্থ ঘড়ি। X, X for X-ray, X-ray অর্থ রঞ্জন রশ্মি। Y, Y for yo-yo, yo-yo অর্থ yo-yo. Z, Z for zoo, zoo অর্থ চিড়িয়াখানা।
বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।